হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফে নবীজি একদিন আসরের নামাজের আগে, আসরের নামাজের আগ টাইমে, কেয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, এই দাজ্জালের ভয়াবহ কথা আল্লাহর নবী বললেন, সাহাবীদেরকে শুনাইলেন। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর শুরু থেকে ইসরাফিলের ফু পর্যন্ত একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় ইমান রক্ষার পরীক্ষা দাজ্জালের ফিতনা। দাজ্জালের চাইতে বড় কোনো বিপদ ইমানদারের নাই। দাজ্জালের সামনে ইমান রক্ষা করার মতো কষ্ট ইমানদারের জীবনে আর কখনো হবে না। আল্লাহর নবী বলছে, এতটা ভয়ঙ্কর দাজ্জাল যে আমাদের সামনে আসবে, হয় আমার সামনে, নয় আমার ছেলে, নয় তার ছেলে, আগামীর সামনে সে, পিছনে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছেন, এভাবে বর্ণনা দিচ্ছেন যে উম্মত দাজ্জাল থেকে বাঁচার সর্বোচ্চ চেষ্টা করা জরুরি। হাজারো কোটি মানুষ মাত্র 40 দিনে কোটি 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 ইমানদার, কোটি কোটি ইমানদার মাত্র 40 দিনের ব্যবধানে দাজ্জালের খপ্পরে পড়ে ইমান হারা হয়ে জাহান্নামী হয়ে যাবে। আহা, দাজ্জাল নবী বলছে এমন জিনিস, এমন ব্যক্তি। দাজ্জালের মূল বৈশিষ্ট্য তিনটা। এক নাম্বার হলো দাজ্জাল হবে যুবক। দুই নাম্বার হলো দাজ্জালের চুল হবে, আল্লাহর নবী বলছে এই যে আমাদের এখন যে সেলুন কাটিং চুল, এটা আমাদের ছেলেরা যে এখন নতুন যে চুলগুলো কাটে সেলুনের মধ্যে, চোরের মতো, শয়তানের মতো, ইবলিসের মতো, মানুষও না জানোয়ারও না, প্লাস্টিকও না রাবারও না, কিচ্ছু বোঝা যায় না। এটা ফায়জামা না ফ্যান, এটাও বোঝা যায় না। হাফ প্যান্ট না মারু হাফ প্যান্ট, এটাও বোঝা যায় না। কিতা মাত্রা কি এটা, কি স্টাইল, স্টাইল বুঝি এটা রেকর্ড, এটা তো স্টাইল নামে এই শব্দটারও বেজ্জিত। স্টাইলও তো এটা মাফ চায় যে আল্লাহ দোহাই আমারই স্টাইল করছে, স্টাইল বুঝি এরকম। এটা তো হইল কেউ রে কোনোখানে সাফাতি দিয়া কুবাইয়া ফালাইয়া রাখছে, পরে গিয়া আর চুল ওঠে না, ওই যে সেলাই লাগছে যে এই জায়গা দিয়ে আর চুল ওঠে না, এই কারণে এগুলা এই কাটিং, সাফাতি কাটিং হইতে পারে।
বলেন নাউজুবিল্লাহ। হায় হায় হায়, যে সমাজের বাবা, দাদা, চাচা, মুরব্বী, বাপ, চাচা কেউ কোনোদিন যে মডেল দেখলো না, সেটা হয়ে গেল ছেলেদের মডেল। বাপ জানো না, এটা দাজ্জালের কাটে। আল্লাহর নবীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জালের চুল হবে কাতাত, এলোমেলো এলোমেলো চুল, এলোমেলো, একবার এদিক দিয়া নাই, একবার ওদিক দিয়া নাই, একবার মাঝখান দিয়া নাই, একবার পিছি দিয়া নাই, মানে কেমনে হেরে সুন্দর লাগে হেই ছাগল নিজেই কইতে পারে না, নিজেই বুঝ করতে পারে না। এই জন্য 6 মাসের ভিতরে 3-4 আইটেম বদলাই লাইছে। তাহলে তো এটা বুঝাই গেল তুমিও বুঝা কুলাইতে পারছো না তোমারে কেমনে সুন্দর লাগে। এটা বোকামি না? একদম বোকামি ভাইয়া, এটা ছেড়ে দাও, এটা দাজ্জালের প্রস্তুতি। এজন্য খুব দ্রুত গতি সময়ে, খুব দ্রুত। আজকের খবরে একটা আশ্চর্য খবর আসছে, এক লোক শুধু নাপিত আপনার এই চুল কাটে, এই বর্তমান ফ্যাশনেবল চুল কেটে সে কোটিপতি, কোটিপতি। অর্থাৎ ওই যে শত শত টাকা ইনকাম করে এই চুলের বাহারি ডিজাইনের মধ্যে, কিন্তু কোনোটাই কোনো বইপত্রের নিয়ম কানুন না। এটা হেতের মাথার যেটা আইয়ে যে এইতের চুল এদিক দিয়ে দিলাম কমাইয়া, আচ্ছা তোমারটা আর তোমারটা এদিক দিয়ে কমাই দিই, এটা ডিজাইন, তোমারে তোমার ফিসি দিয়ে কমাই দিই, আপনার হেতেরে কি দিবেন, এতের দিয়ে এক মাইজ বরাবর কমাই দিই, মানে যেটা তার মাথা তাই মনে হয়, বুঝেন না? এরকম একটা আছে না বলে যে বইয়ের মধ্যে প্রথম যোগের পরে বিয়োগ, বিয়োগের পরে ফুরন, ফুরনের পরে ভাগ, একটা নিয়ম কানুন আছে তো সব কিছুর, যে এটা পয়লা কাটিংটা এটা, পরের মাসের কাটিং হেডা, পরের মাসেরটা হেডা, এটা এরম না। হেতের মাথাত ওই যে নাফিত্তার মাথার যেটা বন হয় এইটাই কাটিং, এটাই কাটিং। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দাজ্জাল হবে যুবক, দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা, দাজ্জাল হবে কানা, মানে অর্থাৎ এক চোখ নাই, আওয়ারুল আইন, তার এক চোখ কানা হবে। দাজ্জাল ইমানদার দেখবে তার কপালের মধ্যে কুফর লেখা, কিন্তু এটা অন্যরা বুঝবে না। তো প্রকাশ্য চিহ্ন তিনটা, একটা হলো যুবক হবে, আরেকটা হলো চুল হবে এলোমেলো, আরেকটা হবে চোখ হবে কি এক চোখা, এক চোখা। আপনারা বাইচে থাকলে দেখবেন এই পৃথিবীতে অচিরেই এক চোখ, মানে এক চোখ ইচ্ছা করে আটকায় রাখা, আরেক চোখ দিয়ে ফ্যাশন করা, এই মডেল অচিরেই আসতেছে।
বুঝেন না কথাটা? আগে জুতাটা আর চুলটা ঠিক হয়ে ভালো করে মজবুত হয়ে গেল। এটা একটা মেয়াদ আছে তো শয়তানের কাছে, যে কতদিন হইলে আপনার চুলের বিষয়টা মজবুত হবে, এরপরে হেটা ছাড়ে। কথা বুঝছেন? হ্যাঁ, ফ্যাশন বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ব্যাপারে বললেন, উম্মত, দাজ্জালকে আল্লাহ তাআলা এমন আশ্চর্য শক্তি দিবে যে দাজ্জাল বললে বৃষ্টি নামবে। হাদিস। দাজ্জাল বললে নদী খালের পানি শুকায় যাবে, আবার বললে বইতে থাকবে। দাজ্জাল এখানে বললে এই খোলামেলা এই জায়গার মধ্যে স্বর্ণ রৌপ্য মাটির নিচ থেকে খনির মতো উপরে উঠবে। দাজ্জাল বললে মরা মা বাপ কবর থেকে ওই ব্যক্তির সাথে কথা বলবে। দাজ্জাল বললে এই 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 কয় ঘর এদের জমি জেনে জেনে আছে ওইখানে বৃষ্টি হবে। দাজ্জাল বললে ওই ঘরগুলোর জমি জেনে তারার ঘরে বৃষ্টি হবে না, তারার জমি নেই। মানে এরকম অলৌকিক আশ্চর্য এমন ভেলকি দাজ্জাল দেখাবে, এগুলো দেখলে সাধারণ হাজারো কোটি মানুষ বলবে, আহা, এবারা খোদা না তো কেডা খোদা। কথা বলেন না? হ্যাঁ, অথচ এর চাইতে সামান্য ভেলকি দেখলেই তো মানুষে দৌড় মারে। শুধু এমনি খবর এটা আইছে যে বাঁশ মুড়ার থেকে ফানি পড়ে, এমনি কইতে দেরি, লাইন ধরতে দেরি না, বাঁশ মুড়া বাইতলেই পড়ছে। হ্যাঁ,